সিকিউরিটি যখন পাঁচশো রিয়াল হাদিয়া পায় লে আমি আমাকে জিজ্ঞেস করে যে তুই কী খাবি, কিসের কি পান করবি। আমি বললাম যে ঠিক আছে তাহলে একটা রেড বুলই নিয়ে আয়, কেননা সে টাকা দিবে না। তাকে যদি বলি যে তুই আমাকে টাকা দিয়ে দে, সে বলে লা লা কিতা মাফি কয়েস, তার মানে হচ্ছে না এটি ব্যবহারটা ঠিক না, তোর আমি খাইতে বলছি তুই খাবি, তোর কিসের জন্য আমি ক্যাশ দিব। আর এই বার্গারটা আনছে এক মুদিরের কাছ থেকে, সেও দিছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিলায়, কিন্তু এরা কেউ ক্যাশ দিবে না। তার জন্যই সরাসরি ম্যাকডোনাল্ডসের বার্গার বা চিকেন পেরি পেরি, এত ঝাল রে ভাই বলার মতো না, সেই লেভেলের ঝাল। আর রেডবুল হচ্ছে আমাদের সিকিউরিটি তালাল সাহেবের, আলহামদুলিল্লাহ। কিন্তু তাদেরকে ক্যাশ দিতে বলে তারা কেউ ক্যাশ দিবে না। মিনিমাম তিরিশ রিয়ালের খাবার, আমার একদিনের স্যালারি সমান খাবার, বাট তারা ক্যাশ দিবে না। তোমার ক্যাশ দিলে আলহামদুলিল্লাহ সেই লেভেলের উপকার হয়, তারা দিবে না, আমিও ঠিক আছে ছাড়বো না, আমিও খাই, কেননা ক্যাশটা দিলে আমার জন্য তো অনেক উপকার হয়, কিন্তু তারা এই জিনিসটা বুঝে না। আর এতটাই ঝাল যে রেড বুল খাওয়ার পর আর ঝাল বাইরে গেছে গা, তার জন্য পানি নিয়ে খাওয়া। আর আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো। আর আপনারা সবাই বলবেন না যে আমার চোখ বন্ধ করে আমি খাইতেছি। আমার প্রায় সাত থেকে আট দিন যাবত আমার প্রচণ্ড মাথা ব্যথা, আমি ভালো মতো তাকাইতে পারি না, এর জন্য আমি ভালো করে তাকাই না, চোখ ছোটো ছোটো, অলওয়েজ চোখ বন্ধ। হয়তো আপনারা অনেক লিজেন্ডারি মানুষ আছেন, অনেক কমেন্ট করবেন যে জীবনে খাই নেই, চোখ বন্ধ করে খাইতেছি ভিডিওর সামনে ভিডিও করতে এসে, কিন্তু না রে ভাই, এতটাই মাথা ব্যথা যে বলার মতো না। আপনারা বিগত কয়েকটা ভিডিও দেখছেন আমার চোখে চশমা থাকে, কিন্তু আমার চোখে চশমা নাই শুধু মাথা ব্যথার কারণে। কেন চশমা নিলেও মনে হয় যে আরও বেশি মাথা ব্যথা করে, এই জন্য চশমা নেওয়াটাও বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড মাথা ব্যথা বলার মতো না যে এতটা বড় করে তাকাইতেই পারি না। তো সস খাইতে মনে ছিল না ঝাল ঝালের কারণে। তো আলহামদুলিল্লাহ খাবার দাবার শেষ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই শেয়ার করবেন আপনার সাথে কার কার সাথে এমন হয়।